আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো <clears throat> দেখতে দেখতে সেই দিন অলরেডি চলে আসছে। আর আজকে হচ্ছে আসি আমার বাসার ছাদে। আমি বলছিলাম যে এইখানে প্যান্ডেল করুক এবং গেট করুক এবং লাইটিং করুক, যাই যাই করুক, সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব আস্তে আস্তে। তো সেজন্য শেয়ার করার জন্য এখন আমি আমার বাসার ছাদে আসছি। আর এখন হচ্ছে দেখাবো আপনাদের মাঝে যে আজকে কতটুকু কাজ হয়েছে আর কি। বিগত দিনে কিন্তু, পিছনের দিনে কিন্তু আপনার প্রচণ্ড পরিমাণ ঝড় হয়েছিল। আমি আসলে ভাবতেও পারি নাই যে আসলে এতটা পরিমাণ মানে আজকে রৌদ্র উঠবে এবং কাজ করতে পারবে। তো সেজন্য এখন দেখাচ্ছি আপনাদেরকে আজকে কতটুকু কাজ হয়েছে সকাল থেকে এই পর্যন্ত। আজকে সকাল থেকে এই পর্যন্ত আপনার কাজ হয়েছে সম্পূর্ণ। দেখেন উপরে প্যান্ডেল করা হয়েছে সম্পূর্ণ। হ্যাঁ, এই যে কর্নারে দাঁড়ানো আছে এখানে। তো প্যান্ডেল করার আগে আমরা আরও অনেক কাজ করছি যেটা আপনাদের মাঝে শেয়ার করি নাই। এখানে ছাদ পুরো পরিষ্কার করে ফেলছিলাম। এখানে যে আমার যে বাগান ছিল, ছাদ বাগান, তা এগুলো সব সিরিয়াল বাই সিরিয়াল রেখে দিছি। এই দেখেন সব সিরিয়াল বাই সিরিয়াল রেখে দেওয়া এখানে। আর ঝড়ের যে একটা প্রকট ছিল বা প্রভাব পড়ছে তাও দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন ঝড়ের প্রভাব এগুলো <clears throat> দেখছেন, এগুলো হচ্ছে ঝড়ের প্রভাব। এই দেখেন চারিদিক সব উলট পালট হয়ে গেছে, লন্ডভন্ড হয়ে গেছে। এই দেখেন পাতা, কি পরিমাণ পাতা পড়ছে, এই দেখেন, এই দেখেন, দেখছেন কি পরিমাণ পাতা পড়ছে এখানে। দেখেন এখানে, এই দেখেন এই পাইপ বাঁকা হয়ে গেছে। এই যে দেখেন কি অবস্থা। তারপর আরও দেখাই চলেন। এই দেখেন গাছ, এই দেখেন বৃষ্টি, এই দেখেন। তো এই যে জায়গাটা দেখতেছেন, এখানে যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণই হচ্ছে আপনার ডেকগুলো থাকবে, রান্না করার যে খাবারের যে ডেকগুলো, সেই ডেকগুলো থাকবে। আর এখানেও কিন্তু আপনার বাঁশ বাঁধা হয়েছে এখানে, এই যে দেখেন এখানে। আর নিচে হচ্ছে আপনার লাইটিংয়ের লোক আসছে নিচে। না, লাইটিংয়ের লোকগুলো হচ্ছে আপনার রাস্তাটা সাজানোর জন্য ই করতেছে আর কি, কাজ করতেছে। এই দেখেন সবাই এখানে। আর লাইটিং যা করে, যেভাবে যা করে সব কিছু আপনার মাঝে শেয়ার করবো আস্তে আস্তে, সমস্যা নাই। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আপনার বাস পরিষ্কার, ওইখানে আপনার রান্নাবান্নার জায়গাটা করা হয়েছে ওইখানে। আর নিচে হচ্ছে আপনার এই পুরো রাস্তা থেকে আপনার এই পুরোটা হচ্ছে ওই পর্যন্ত হচ্ছে গেট হবে, লাইটিং হবে। আর আপুরা গেছিলো হচ্ছিলো দাওয়াত করতে খালাম্মাদের বাসায়, নানুদের বাসায়। জায়ান গেছিলো, ছোটো আম্মা গেছিলো, আপু গেছিলো, এরা গেছিলো খালাম্মাদের বাসায়, ছনি ফুফুদের বাসায় আর নানাদের বাসায় গেছিলো দাওয়াত করতে। তো তারা দাওয়াত করে আসছে, আসার পরে এখন হচ্ছে আপনার এখানে বাসার ভিতরে আসছে আর কি। তো আপনাদের মাঝে শেয়ার করার কথা ছিল, যার কারণে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই যে বাঁশগুলো বেঁধেছে আর লাইটিংগুলো যে আসলে করবে, আরও অনেক ধরনের অন্য অন্য কাজ আছে, আরও অনেক ধরনের কাজ আছে যা আপনার এখন এইভাবে দেখালে এটা পসিবল না। আপনার এটা একবারে করলে একবারে এটা একবারে দেখাবো। তবে ভিতরে আরও অনেক ধরনের কাপড়, অনেক ধরনের কাপড় হচ্ছে ভিতরে দিবে, অনেক ধরনের ফ্যান দিবে, তারপরে অনেক ধরনের হচ্ছে অনেক রকমের একটু আলোকসজ্জাও হবে। তো সব কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করবো আস্তে আস্তে, সমস্যা নাই। আর কথা হচ্ছে যে আপনাদের মাঝে দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আপনাদেরকে আমি বলেছিলাম যে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো সব কিছু, সেই জন্য সব কিছু শেয়ার করতেছি। তো আপাতত আজকে প্যান্ডেলটা এই পর্যন্তই করছে বাঁশ দিয়ে, হয়তো সবাই মনে হয় তারা মনে হয় খাইতে গেছে। ভাই তারা কি খাইতে গেছে? ডেকোরেটর লোক, প্যান্ডেলের লোক, ডেকোরেটরের লোক, তারা সবাই হচ্ছে খাবার খেতে গেছে আর কি, দুপুর হয়ে গেছে। তো আর এইখানে যারা ঝাড়বাতির বা যারা লাইটিংয়ের কাজ করতেছে তারা এই যে এখানে কাজ করতেছে, আরও বাকি যারা আছে তারা এখন নাই, তো দুইজনই আছে আর কি। তো এখন আপাতত এই পর্যন্ত মানে এতটুকু কাজই হয়েছে, পরবর্তীতে আমি আবার শেয়ার করবো আপনাদের মাঝে সব কিছু, সমস্যা নাই। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।